আমার পেটে গুলি করছে, পেটে পিছনে পেটে গুলি করছে, পেটে বের হইছে।
রিক্সা সংগঠনের এক নম্বর সদস্য।
আমার গুলি করছে, আমার কিছু করে নাই, আমার কোনো নির্দোষ ছিল।
রিক্সা চালক পিতা, কি না দোষ ছিল তার? খুনি হাসিনার বিচার চাই মেয়ের বক্তব্যে ভাইরাল হলে সেখানে যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিওটি ছড়িয়ে পড়ে, সেখানে স্বাধীনতা এমনকি মানুষের মৃত্যুর মিছিলে যেভাবে রক্তপাতের মাধ্যমে সেই খুনি হাসিনার বিচারের জন্য মেয়ের যে আকুতি ছিল, পিতা একজন রিক্সা চালক ছিল, কিভাবে সেই পিতার মৃত্যু হয়েছিল। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশান ওয়ান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন প্রথম সে মেয়ের কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য জানাবো।
আমার গুলি করছে, আমার কিছু করে নাই, আমার কোনো নির্দোষ ছিল। আমার পেটে গুলি করছে, পেটে পিছনে পেটে গুলি করছে, পেটে বের হইছে।
রিক্সা সংগঠনের এক নম্বর সদস্য।
বাবা উঠো, বাবা উঠো, বাবা ডাক দে, বাবা আর ওঠে না, বাবা আর না। আমি খুনি হাসিনা বিচার চাই। আমার বাবা যেটা মরছে, আমি তো কোনো দোষ করি না, তাহলে আমার বাবাকে কেন মারা হলো? আমার গুলি করছে, আমার কিছু করে নাই, আমার বাবা কোনো নির্দোষ ছিল না, আমাকে কেন গুলি করা হয়েছে? আমার বাবা রক্তে মাখামাখি, বাবার টাকা আছে বুঝতে আইসা। আমার বাবার আমি দেখতে পাই না, সেই জায়গাটা দেখতে পারি না। আমার বাবা, আমার বাবা, আমার বাবার অবস্থা, আমার বাবা কিছু করতে পারি না।
এই ওই লাইটটা বন্ধ করেন, ওই লাইটটা কার? এই যমুনা লাইট বন্ধ করেন।
আমি ক্লাস এইটে পড়ি। শেখ বাগিচা আজকে আমার বাবা নাই, আমার আজকে আমার কেউ কিছু নাই। আমার আজকে
এই যমুনা লাইট, এই যমুনা লাইট, এই যমুনা লাইট বন্ধ করেন। আমি আপনি এই পাশে চলে আসেন, বাউন্স করেন, বাউন্স করেন।
বাবা কেউ না, বাবা বাবা রে, বাবা ডাকছে, বাবা বাবা ওঠে না, বাবার মুচকি আসে, বাবা তাকায় আছে, বাবা ওঠে না, আমার বাবা ওঠে না। আমি আমার বাবারে বলি যে বাবা বাবা ওঠো, বাবা ওঠে না, আমার একটা ভাই, আমার কোনো বড় ভাই নাই যে আর কোনো পরিবারে আর কেউ না, আমার একটা মাত্র ভাই। আমার আল্লাহ আল্লাহ কি করলো? আমার বাবা তো কোনো নির্দোষ ছিল না, আমার কোনো দোষ হলো না, আমার বাবা কেন মরতে হলো? আমাদের দিনার দিকে আমার বাবাকে কেন মরতে হলো? আর
রিক্সা চালায় সংসারটা চালাইতো বড় ভাই, রিক্সা চালায় কালাম ভাই আমগো রিক্সা সংগঠনের এক নম্বর সদস্য।
আমার বাবা তো কোনো দোষ ছিল না, আমার পেটে গুলি করছে, পেটে পিছনে পেটে গুলি করছে, পেটে বের হইছে। আমার বাবা কেন বাবাকে এরকম করতে হলো? আমার বাবার আমি বাবার হাজরত বলি, জি আমি বাবারে বলি যে বাবা বাবা, হাসপাতাল যখন যাই বলি বাবা উঠো, বাবা উঠো, বাবা ডাক দে, বাবা আর ওঠে না, বাবা আর আমার না, আমার জীবন থেকে বাবার নামক জিনিসটা উঠা গেছে।
তোমরা তিন বোন না? তিন বোন,
বাবার আমি বলে যে বাবা বাবা উঠো, যে বাবা ওঠে না, বাবার আমি কত ডাকি, বাবা ওঠে না।
তিন ভাই এক বোন রিক্সা চালায় এই সংসারটা চালাইতো।
আমরা একটা আমাদের আমাদের পরিবারে কেউ নাই, আমার বলে কেউ না।
এবং আপনার অন্যায় অবিচারের কথা ঠিকই জানতেন যে জনগণের স্রোত ধেয়ে আসবে, জনগণের ক্ষোভের যে প্রবাহ, সেই প্রবাহে আমি এর আগেও বলেছিলাম যে আপনার রাজ সিংহাসন কিন্তু উল্টে যাবে। ঠিকই উল্টে গেছে, কিন্তু পালিয়ে গেছেন আপনার বন্ধু প্রতিম দেশে নিজের আত্মীয় স্বজন সহ। এ তো কাপুরুষের কাজ। আওয়ামী নেতাকর্মীরা এটা কি দেখেন না? নিজের আত্মীয় স্বজন, নিজের ছেলে মেয়ে, নিজের বোনকে পার করে নিয়ে গেলেন আর আপনাদেরকে ফেলে চলে গেলেন। যাই হোক, আমি আর কিছু বলতে চাই না। এই গভীর বেদনা এবং এই শোকের মুহূর্তে আমি শুধু সেই সমস্ত পলাতক, সেই সমস্ত ঘৃণিত যারা গণদুশ্মন, তাদের দ্বারাই এই ধরনের আচরণ করা সম্ভব। যারা দিনহীন, দিন আনে দিন খায়, প্রচণ্ড গ্রীষ্মে তাপে রিক্সা চালিয়ে নিজের সন্তানদেরকে মানুষ করে, তারাই তো হচ্ছে আমাদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। আমি মোহাম্মদ কামালের আত্মার মাগফিরাত কামনা করছি, রুহের মাগফিরাত কামনা করছি। তার শোকসন্ত পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দানের জন্য আল্লাহর কাছে মোনাজাত করছি। এবং আমি আপনাদের সামনে মোহাম্মদ কামালের যে পরিবার, তাদের সবসময় দেখাশোনার জন্য আমি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি অঙ্গীকার করছি, যতদিন তার সন্তানরা বড় না হয় তাদের লেখাপড়ার দায়িত্ব নেবে এবং যতদিন তারা কোনো কর্মক্ষম না হচ্ছে ততদিন তাদের দায়িত্ব নেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই গণতন্ত্রের আন্দোলনের, এই গণতন্ত্রের বিজয়ের যারা নিশ্চিত করেছেন, সেই বীর শ্রেষ্ঠ সিপাহসালার মোহাম্মদ কামালের আত্মদানের মধ্যে দিয়ে আবারও আমি তাকে গভীর শ্রদ্ধা এবং সালাম জানাই।
প্রতিটি হত্যাকাণ্ডের বিচার আপনারা কি নিশ্চিত করবেন কিনা বা আহ্বান জানাবেন?
আমরা প্রতিটি হত্যাকাণ্ড, আমরা এটা বারবার বলেছি, এবং প্রতিটি হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত হবে এবং শেখ হাসিনার মতো বিচার নয়। দেশের যে প্রচলিত আইন, সে আইনই হচ্ছে যথেষ্ট। সেই সমস্ত ক্রিমিনাল অপরাধী যারা রাষ্ট্রকে কবজায় নিয়ে জনগণকে নির্বিচারে হত্যা করেছে এবং সর্বশেষ এই গণ আন্দোলনে মাসুম শিশু কিশোর বাচ্চাদের বুকের রক্ত যারা পান করেছে, তাদেরকে তাদের বিচার বাংলাদেশেই হবে এবং সেই আমরা সেই দাবি অব্যাহত থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং সেটি নিশ্চিত হবে এই বাংলাদেশে। ধন্যবাদ।
আমি খুনি হাসিনার বিচার চাই। আমার বাবা যেখানে মরছে, আমি তো কোনো দোষ করি না, তাহলে আমার বাবাকে কেন মারা হলো? আমার কেন আমাকে বাবাকে মারা হলো? আমার আমি খুনি হাসিনার কাছে বিচার চাই। কে আছে সে পলাতক হয়েছে? কেন কাছে প্রত্যেকটা জনের কাছে ছেলে চলে গেছে? সে না দেশের একজন ইয়া দায়িত্বশীল ইয়া ইয়া প্রধানমন্ত্রী, তাহলে তাহলে তাকে কেন সে পলাতক হয়েছে? আচ্ছা কেন সে পলাতক? আমি খুনি হাসিনা ফাঁসি চাই। আমাদের কোনো দোষ ছিল না, তাহলে বাবাকে কেন মারা হলো? আমরা নির্দোষ মানুষ, আমরা নিরীহ নিরীহ মানুষ, আমাদেরকে বাবা কেন মারা হলো? আমার বাবা রক্তের বিনিময়ে আজকে দেশকে স্বাধীন করে গেছে, আমার বাবাকে কেন বাবাকে মারা হলো? আমি এর বিচার চাই, আজকে খুনি হাসিনা বিচার চাই, আজকে খুনি ফাঁসি চাই আমি।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আল্লাহ।
বৈষম্যমূলক ছাত্র আন্দোলন, সেখানে হতাহত, এমনকি যেভাবে রক্তের বন্যা বয়ে গেলেও ক্ষমতায় আঁকড়ে থাকার জন্য শেখ হাসিনা শেষ পর্যন্ত
কারা কিন্তু ওরা আগুলি ধরে আমার পুত্রের এই জায়গার মধ্যে সাত আটটা গুলি দিয়া ফিক্কা মারছে বড় ভাইয়ের কাছে, এমনি করে ফিক্কা মারা করে যা লইয়া যায়। আমার কলসা মানায় স্যার, আমার কলসা মানায়।
সংগ্রাম করেছিল বলে শেষ পর্যন্ত যেভাবে সেই বিবৃতিতে উঠে আসে, এমনকি বিভিন্ন স্থানে নেতা কর্মীদের যেভাবে আটকের পরে আরো সেই বিষয়টি প্রখর হয়ে ওঠে, সেখানে কি ঘটেছিল সেই ছাত্র আন্দোলনে, পুলিশের নির্বিচারে গুলি, এমনকি মর্মান্তিক সেই মৃত্যুর সংগ্রামে যেভাবে ছাত্রদের রক্তক্ষরণ হয়, সেখানে ছাত্রদের মৃত্যুর সাথেও যেভাবে পরিবারের মানুষ সে ঘরে অবস্থান করে, রিক্সা চালক, খেটে খাওয়া মানুষ সকলে যেভাবে সেই গুলিতে নিহত হয়, এমনকি তাদের মৃত্যুর পরে পরিবারের এখন যে করুণ পরিণতি, পিতা হারিয়ে মেয়ের যে আকুতি ছিল আপনার সেই ভিডিও ক্লিপে সে মেয়ের কথা শুনলেন। অবশ্যই ছাত্র আন্দোলন, এমনকি যেভাবে সেখানে মৃত্যুর মিছিল, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, কিভাবে সেই মানুষদেরকে হত্যা করা হয়েছিল। অবশ্যই আমরা চাই না এমন হত্যা আর দ্বিতীয়বার বাংলাদেশে সংগঠিত না হয়। অবশ্যই সেই জন্য সকলে সচেতন হওয়া, এমনকি সংগ্রাম করা একান্ত দায়িত্ব, এমনকি কর্তব্য। ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।